আচ্ছা, তো সেদিন শুধু রাশেদ জুবেরি আর আপনি পালিয়ে যেতে পেরেছিলেন।
রাশেদ তো বর্ডার ক্রস করতে পারে নাই, কিন্তু পলায় যাইতে পারছিল। আমি তো পলায় যাইতে পারলাম না, মিলিটারির হাতে ধরা পড়ে গেলাম। ওরা প্রচণ্ড অত্যাচার করলো, তো ধর্মান্তরিত করাইয়া ছাড়লো। তো কি করি, নাহলে মাইরে ফেলাইব। অগত্যা 5 ওয়াক্ত নামাজ পড়া মুসলমান হইলাম, কিন্তু তা থেকে রেহাই আছে, অত্যাচার চলতেই থাকলো। শেষকালে কি করি কি করি, এবারে চলে এলাম। এবারে আইসা যেসব কাগজপত্রগুলা দরকার ছিল সেগুলা তৈরি কইরা তারপর থেকে এখানেই রয়ে গেলাম। এই বসুদের ঐতিহ্যের মাঝে এই সুন্দরপুরের জমিদারি, এই আর কি।
হুম। আর রাশেদ জুবেরি?
রাশেদ জুবেরি তো এখান থেকে পলাইয়া যুদ্ধে চলে যায়। যুদ্ধ মিটে গেলে পরে অলোকনাথ বসুর অর্থাৎ রাশেদ জুবেরির যেসব প্রপার্টি আছিল সেগুলা সরকার বাজেয়াপ্ত করে নেয়। আমি সত্যি কথা বলতে কি খুব চেষ্টা করছিলাম যে যা হোক করে হোক যদি উদ্ধার করা যায়, কিন্তু পারি নাই। আর ওদের প্রচুর সম্পত্তি আছিল, এখানে তো জমিদারি আসিল, তারপর ওপারে ওই বনানীতে একটা বড় বাড়ি আসিল। সে বাড়ি থেকে যেসব ভাড়া পাওয়া যেত তাতে ওদের খুব ভালো করে ভরণ পোষণ চলে যেত। তা 1993-94 পর্যন্ত এখানে যোগাযোগ আসিল। ওরা এখানে বার কয়েক আসছে। তারপর ওই 2006-এ জানা গেল যে রশিদের নাকি কঠিন অসুখ হয়েছে, ওই প্রস্টেট ক্যান্সার।
ও,
তো এবারে নিয়ে আসছিল হসপিটালে ট্রিটমেন্ট করাইতে। আমিও দেখা করতে গেছিলাম।
prostate cancer. Which hospital?
Orient।
হ্যাঁ, ইন্টারেস্টিং, ওরিয়েন্ট হসপিটাল। তা উনি কি সার্ভাইভ করেছিলেন?
না, উপরন্তু ওর মৃত্যুর 2 মাস পর পরেই মুস্কান জুবেরি এদিকে চলে আসে। ওর আসার উদ্দেশ্য হইল যে অলোকনাথ বসু এবং রাশেদ জুবেরির যেসব প্রপার্টির অধিকার নেওয়া হয় নাই, নাত বউ হিসাবে সেই সব প্রপার্টির অধিকার নেওয়া।
অমৃত জ্যোতি বা সুন্দর ওরে মন কার মিলন চাও।